ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে কথা বলবো হিস্ট্রিওনিক পার্সোনালিটি ডিসঅর্ডারের ৩টি লক্ষণ কীভাবে চিনবেন। অনেক সময় পরিবার, বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের ভিতরে অনেকের ভিতরে হিস্ট্রিওনিক পার্সোনালিটি ডিসঅর্ডার থাকে, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা বুঝতে পারি না। স্পেশালি এটা আমরা ডিএসএম বা ডায়াগনস্টিক অ্যান্ড স্ট্যাটিস্টিক্যাল ম্যানুয়াল, যেটা ডিএসএম 5 বা 4 যেটি আছে সেটা কিন্তু এখন সবথেকে আপডেটেড, এবং সেখানে দেখা গিয়েছে যে হিস্ট্রিওনিক পার্সোনালিটি ডিসঅর্ডার বিভিন্ন রকমের লক্ষণ আছে। আমি তিনটে লক্ষণের কথা বলবো যার মাধ্যমে আপনি অনেক ক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনার পরিবারের বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন যার ভিতরে এই পার্সোনালিটি ডিসঅর্ডারটি আছে সে আসলেই তার হিস্ট্রিওনিক পার্সোনালিটি ডিসঅর্ডার আছে কিনা। আমি আছি এই বিষয়টি বলার জন্য কাউন্সেলিং সাইকোলজিস্ট আশুজামা রাজু। অনেক সময় হিস্ট্রিওনিক পার্সোনালিটি ডিসঅর্ডার অনেক ক্ষেত্রে এই যে ডায়াগনোসিস করতে অনেক সময় লাগে, কেননা তাদের লক্ষণগুলো ভ্যারাইটিস থাকে। অন্যান্য লক্ষণ বলতে হচ্ছে যে অন্যান্য ডিসঅর্ডারের লক্ষণগুলো অনেক সময় ওভারল্যাপিং থাকে, আমরা কোমরবিড ডিসঅর্ডার হিসেবে এগুলোকে বলে থাকি। বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের ব্যক্তির ক্ষেত্রে বিভিন্ন রকম ডিপ্রেশন বা অ্যাংজাইটি কাজ করে, যার মাধ্যমে সে সবসময় আবেগপ্রবণ থাকে, অতিরিক্ত আবেগপ্রবণ, অনেক সময় নাটকীয় আচরণ কিন্তু করে। আপনারা যারা আমাদের এই চ্যানেলে আছেন, আমাদের টিএ নিয়ে বা ট্রানজাকশন অ্যানালিসিস নিয়ে বিভিন্ন রকম ভিডিও আছে, সেখানে আমরা প্যারেন্ট অ্যাডাল্ট চাইল্ডের কথা বলি। অর্থাৎ আমার ভিতরে একজন থাকে, এমন একজন ব্যক্তি থাকে, সে সবসময় আদেশ উপদেশ বিভিন্ন বিষয়ে হচ্ছে যে অন্যকে ক্রিটিসাইজ করে কথা বলতে চায়। আরেকজন আছে অ্যাডাল্ট, সে হচ্ছে সবসময় চিন্তাভাবনা আচার আচরণের একটা মাঝখানে থাকতে চায় এবং সে সিদ্ধান্ত নেয় লজিক্যালি। আরেকজন আছে যে হলো চাইল্ড থেকে আচরণ করে। এখন চাইল্ডের আচরণ কি আপনারা খুব ভালো জানেন, কি করে সে আবেগপ্রবণ থাকে, হয়তোবা শিশুরা অনেক সময় কি হয় যে কান্না করে। আবার অনেককে দেখবেন যে বিভিন্ন রকমের নাটকীয়ভাবে কিছু আচরণ করলো এবং সেই বিষয়টি আপনি কিন্তু আপনার চোখে পড়ে। তাহলে যাদের ভিতরে হিস্ট্রিওনিক পার্সোনালিটি ডিসঅর্ডার থাকে, এক নম্বর লক্ষণ থাকে এটি। দুই নম্বরে যে বিষয়টি, যাদের ভিতরে হিস্ট্রিওনিক পার্সোনালিটি ডিসঅর্ডারটা থাকে, তারা সবসময় অন্যের আকর্ষণ পেতে চায়, অন্যের মনোযোগটা সে পেতে চায়। এবং সেক্ষেত্রে কী হয়, আমরা বলি যে অ্যাটেনশন সিকিং বিহেভিয়ার অনেক সেক্ষেত্রে বাচ্চাদের থাকে। বাচ্চাদের সবসময় যদি একটা খেলনা দিয়ে আপনি খেলছে, আপনি যদি বলেন হ্যাঁ তোমার এই খেলনাটা খুব পছন্দ, ওয়াও তুমি তো খুব ভালো খেলো, তখন কিন্তু সে ওটা নিয়ে খেলে। আবার বড়দের ক্ষেত্রে যদি কোনো একটা বিষয় কি হয়, একটা আমরা যদি স্ট্রোক বলি এটাকে, যে স্ট্রোক দিই, সেক্ষেত্রে কী হয়, ওই কাজটা কিন্তু বারবার করতে চায়। ঠিক একই যে জিনিসটা হয়তো বা একটা অনুষ্ঠানে গেল, সেই অনুষ্ঠানে গিয়ে এই যার ভিতরে হিস্ট্রিওনিক পার্সোনালিটি আছে সে হয়তোবা নিজেকে অ্যাটেনশন দেওয়ার জন্য হয়তোবা তার চুলে কালার করলো, অথবা তার হয়তোবা ট্যাটু করলো, অথবা সে এমনভাবে চলাফেরা করে সে নিজেকে অন্যের থেকে একটু ভিন্নতা তার ভিতরে একটা তৈরি করতে চায়, যাতে করে অন্যরা তার অ্যাট্রাকশনটা ক্যারি করতে পারে। তিন নাম্বার যে বিষয়টি থাকে, তারা সহজেই বেদনা বা খারাপ অনুভূতি প্রকাশ করে। হয়তোবা কোনো একটা বিষয় হয়ে গেল, আপনি দেখছেন যে এটা লজিক্যাল, এটা ঠিক আছে, কিন্তু সে হয়তোবা কান্নাকাটি করে দিল, রাগ করে দিল, অনেক বেশি রিবেলিয়াস হয়ে গেল। তাহলে এই লক্ষণগুলো তার কিন্তু একদম সাইকোলজিক্যালি আসে, সে কিন্তু নিজেও অনেক সময় কনসাস মাইন্ড থেকে করে না। এখন হিস্ট্রিওনিক পার্সোনালিটির এই যে লক্ষণগুলো যার ভিতরে থাকে অবশ্যই চিকিৎসা আসতে হয়, কারণ পার্সোনালিটি ডিসঅর্ডারের ক্ষেত্রে এগুলো অনেক সময় কিন্তু ম্যানেজমেন্ট করতে হয় এই কারণে, কারণ লক্ষণগুলো একদিনে আসে না, যেই লক্ষণগুলো থাকে সেই লক্ষণগুলো আবার একসাথেই কিন্তু যায় না। সবথেকে ভালো হয় আপনি যদি কোনো প্রফেশনাল সাহায্য নেন, সেক্ষেত্রে সেই প্রফেশনাল সাহায্য আপনাকে হেল্প করতে পারে। এছাড়া এই ভিডিওটি যারা দেখছেন তার ভিতরে যদি এই সমস্যা থাকে আপনি মাইন্ডফুলনেস মেডিটেশন করতে পারেন এবং আপনি সিবিটির বিভিন্ন রকমের সেলফ হেল্প টেকনিক আছে, আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, একটা আলাদাভাবেই একটা ক্যাটাগরি আছে, সেখানে অনেক রকমের ভিডিও আছে। সেই ক্ষেত্রে সিবিটি, কগনিটিভ বিহেভিয়ার therapy, অর্থাৎ আপনার চিন্তা, অনুভূতি, আচরণের ভিতরে যে একটা সামঞ্জস্যতা, সেটি কিন্তু শুধুমাত্র আমাদের এই চ্যানেলের যে সিবিটি টেকনিকের মাধ্যমেই আপনি করতে পারেন। সো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেন পরবর্তীতে এই ধরনের আরও ভিডিও পেতে আপনাকে অবশ্যই আমাদের আর এই যে চ্যানেলের যে সাবস্ক্রাইব বাটন, সেই বাটনে ক্লিক করে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। ধন্যবাদ।